সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি তাদের জন্য যারা প্রতিনিয়ত ফার্মেসি থেকে আপনারা কন্ডম নিয়ে থাকেন। দেখা যায় অনেকে লজ্জায় নিতে পারেন না বা সময় হয় না, বা দেখা যায় এটা ব্যবহার করার পরবর্তীতে কাজ করার সময় ছিঁড়ে যায় বা ফেটে যায়, একটা দুর্ঘটনা ঘটতেই পারে, স্বাভাবিক। আপনি চাচ্ছেন না এই যেটা ছিঁড়ে যাক, তো এটা ছিঁড়ে গেছে, ফেটে গেছে, তো তাদের জন্য দেখা যায় এই প্রোডাক্টটা নিয়ে আসছি। একবারে কিনে ঘরে রেখে দিবেন, মিনিমাম 2 বছরের জন্য কোনো প্রোডাক্ট কিনা লাগবে না। আর এটা আপনি ব্যবহার করার সুবিধাটা হচ্ছে, এটা ব্যবহার করলে আপনার জিনিসটা একটু মোটা দেখা যাবে এবং কি লম্বা দেখা যাবে। আর এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি মাথায় ভাইব্রেশন একটি কন্ডম। এটা ব্যবহার করলে আপনার পার্টনারটা মোটার কারণে, লম্বার কারণে খুব সুন্দরভাবে তার চাহিদাটা পূরণ করতে পারবেন। এখন আমাদের এই বিষয়টা আমরা খুব সেন্সিটিভ বিষয়, কারোর সাথে শেয়ার করতে পারি না বা বলতে পারি না, লজ্জা বলতে পারি না, পরবর্তীতে সংসারে লেগে যায় অশান্তি। তো এই অশান্তি থেকে আপনি নিজেকে বাঁচান এবং কি আপনার পার্টনারকেও বাঁচান। এখন পার্টনার কিভাবে বাঁচাবেন? এটা যদি আপনি যদি ঠিক মতো যদি তাকে তৃপ্তি দিতে না পারেন, সে অন্য কোথাও গিয়ে হয়তো সুযোগ খুঁজবে, তো সেতে আপনার পারিবারিক ভিতরে বড় ধরনের অশান্তি নিয়ে আসবে। আমি মনে করি জীবনে একবার হলেও এই জিনিসটা ব্যবহার করেন। এই জিনিসটা ব্যবহার করার ফলে আপনি যেমন টাইমিং নিতে পারবেন, তেমন পার্টনারকেও খুশি রাখতে পারবেন। অরিজিনাল প্রোডাক্ট নিতে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।